দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর মোড় নিয়েছে মধ্যপ্রাচ্য। ইয়েমেনে মার্কিন ড্রোন হামলার পর ক্ষেপে উঠেছে হুথি যোদ্ধারা। এবার তাদের টার্গেট ইসরায়েল। আর অন্যদিকে রেড সিতে লেজ গুটাতে বাধ্য হচ্ছে মার্কিন সেনারা। কি ঘটছে এই অঞ্চল জুড়ে? আসুন আজ বিশ্লেষণ করি হুথিদের এই পাল্টা আঘাত আর মার্কিন যুক্তরাষ্ট্রের বিপাকে পড়ার আসল কারণ। ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। সাম্প্রতিক সময়ে মার্কিন ড্রোন এবং বিমান হামলা বেশ কয়েকবার লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনের হুথি কন্ট্রোল অঞ্চলে। তাদের যুক্তি, হুথিরা রেড সিতে বাণিজ্য জাহাজে হামলা চালিয়েছে, আন্তর্জাতিক নৌ চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। বিশেষ করে যেসব জাহাজ ইসরায়েল বা তার মিত্রদের মালিকানায় ছিল সেগুলোকেই টার্গেট করেছিল হুথিরা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথভাবে প্রোটেক্ট প্রসপেরিটি অপারেশন নামে সামরিক অভিযান শুরু করে, কিন্তু হুথিরা এ হামলাকে দেখছে তাদের সার্বভৌমত্বের ওপর আঘাত হিসেবে। মার্কিন হামলার পরপরই হুথিদের পক্ষ থেকে একটি স্পষ্ট হুঁশিয়ারি আসে, আমরা এবার সরাসরি ইসরায়েলকে আঘাত করব। এরপর দেখা যায় হুথিদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আবারও ইসরায়েলের দিকেই ছুটে যাচ্ছে। তারা লোহিত সাগর দিয়ে ইসরায়েলগামী জাহাজগুলোকে আটকে দিচ্ছে। মার্কিন ডেস্ট্রয়ারগুলো এসব থামাতে পারলেও প্রতিনিয়ত হুথিদের আক্রমণ বেড়েই চলেছে। বিশেষজ্ঞদের মতে হুথিরা শুধু প্রতিশোধ নিচ্ছে না, তারা অঞ্চল জুড়ে আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। লোহিত সাগর এখন যেন উত্তপ্ত যুদ্ধক্ষেত্র, যেখানে একপাশে আমেরিকার বিশাল যুদ্ধজাহাজ বহর আর অন্য পাশে হুথি যোদ্ধাদের স্মার্ট ড্রোন এবং মিসাইল। তবে আশ্চর্যের বিষয় হলো, মার্কিন সেনারা এখন আত্মরক্ষামূলক পজিশনে চলে যাচ্ছে। তারা আগের মতো হুথিদের ঘাঁটিতে একের পর এক হামলা চালাচ্ছে না, বরং নিজেদের ঘাঁটি রক্ষা করতেই ব্যস্ত। এই দৃশ্য অনেককেই মনে করিয়ে দিচ্ছে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সেই হতাশাজনক অধ্যায়কে। হুথি আন্দোলন শুরু হয়েছিল ইয়েমেনের রাজনৈতিক সংকটকে কেন্দ্র করে, কিন্তু 2015 সালে সৌদি নেতৃত্বাধীন জোটের হামলার পর তারা আরও বেশি রেডিকাল হয়ে ওঠে। ইসরায়েলকে তারা দেখে মধ্যপ্রাচ্যের আগ্রাসী শক্তি হিসেবে। গাজা যুদ্ধের সময় হুথিরা বারবার বলেছে তারা ফিলিস্তিনের পাশে আছে। ইসরায়েলের বিরুদ্ধে হুথিদের হামলা মূলত ভূ রাজনৈতিক বার্তা, আমরাও এক প্রকার প্রতিরোধ ফ্রন্ট হিজবুল্লাহ বা ইরানের মতো। যুক্তরাষ্ট্র এখন জটিল সংকটে পড়েছে। একদিকে তারা চায় হুথিদের দমন করে রেড সিতে স্থিতিশীলতা ফেরাতে, অন্যদিকে ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে তারা নিজেরাই পরিণত হয়েছে লক্ষ্যবস্তুতে। প্রতিদিনের ড্রোন আক্রমণ, জাহাজে হুথিদের টার্গেট আর আন্তর্জাতিক সমালোচনার চাপ, সব মিলিয়ে ওয়াশিংটন এখন ধোঁয়াশায়। তারা কি আরও আগ্রাসী হবে নাকি ধীরে ধীরে সরে আসবে?
বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত শুধু ইয়েমেন বা ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে। ইরান, সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ সবাই নজর রাখছে এই যুদ্ধের গতিপথে। আর এই মুহূর্তে একটি ভুল সিদ্ধান্ত গোটা অঞ্চলকে অগ্নিগর্তে পরিণত করতে পারে। এটাই হয়তো নতুন এক মধ্যপ্রাচ্যের যুদ্ধের সূচনা। আপনারা কি মনে করেন, হুথিদের এই প্রতিরোধ কি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ফিরব আরও গভীর বিশ্লেষণ নিয়ে।